আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে সাংবাদিক সাইফুল ইসলামের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জে সাংবাদিক সাইফুল ইসলাম কামালের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন জেলার সাংবাদিকরা। রবিবার সাত সেপ্টেম্বর সকাল এগারোটায় মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক সমাজ এই কর্মসূচির আয়োজন করে। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকদের উপর হামলা শুধু একজন ব্যক্তির উপর নয়, এটি স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের উপর সরাসরি আঘাত। তারা বলেন, হামলার ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দেওয়া হলেও এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি বা যা উদ্বেগজনক।
আমাদের সিনিয়র সাংবাদিক ফটো জার্নালিস্ট সাইফুল ইসলাম কামাল ভাইয়ের উপর গত চার তারিখে যে অতর্কিত হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছিলাম। এখনো তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে দুই দিন যাবৎ মামলা হওয়ার পরেও সদর থানার কর্মকর্তারা ওসি মহোদয় কোনো ব্যবস্থা নেয়নি, আসামি ধরার কোনো তার উদ্যোগ নেই এবং তাকে আমরা তথ্য, ভিডিও এবং আসামি যারা হামলা করেছে তাদের ছবি, ভিডিও দিয়েছিলাম, তারপরেও তিনি সেটা শনাক্ত করার জন্য কোনো কাউকে দায়িত্ব দেয়নি এবং সে নিজেও কোনো উদ্যোগ নেয়নি।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি নিজেদের নিরাপত্তা, নিজেদের উপর জুলুমের কথা বলতে। গত চার তারিখ আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় কামাল ভাইয়ের উপরে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতিকারী, কামাল ভাই সেখানে সংবাদ সরবরাহে কাজ করছিলেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বর্বরোচিত হামলা চালায় তার উপরে। এই হামলার পর কামাল ভাই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আমরা চার তারিখেই তাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করি।
খুন ইত্যাদি যেভাবে করা হয় ঠিক পরিকল্পনা ওইভাবেই করার ইচ্ছা ছিল তাদের। অনেক মানুষ ছিল বিদায়ী তারা শুধু কামাল ভাইয়ের উপরে হামলা করেছেন এবং যারা হামলা করেছেন তাদের নাম, ঠিকানা এবং সব কিছু প্রশাসনের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তারপরও প্রশাসন নীরব, কেন তাদের গ্রেপ্তার করা হয়নি? এই জবাব অবশ্যই প্রশাসনকে দিতে হবে।
জানা যায়, গত চার সেপ্টেম্বর একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী সংবাদ সংগ্রহ করছিলেন সাংবাদিক সাইফুল ইসলাম কামাল। এক পর্যায়ে বিশ্রাম নেওয়ার জন্য তিনি একটি দোকানে ঢুকলে সেখানেই অতর্কিতভাবে একদল সন্ত্রাসী তার উপর হামলা চালায়। পরবর্তীতে তিনি মুন্সিগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু ঘটনার কয়েকদিন পেরিয়ে গেলেও হামলাকারীদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি। মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহ সভাপতি গুলজার হোসেন, এনটিভি রিপোর্টার মাইনুদ্দিন সুমন, দৈনিক প্রথম আলোর জেলা প্রতিনিধি ফয়সাল, মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জসিম মোল্লা, প্রেস ক্লাবের উপদেষ্টা এম জামাল মণ্ডল, কোষাধ্যক্ষ রাজ মল্লিক, জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক আনিসুর রহমান রলিন, জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মাহমুদ, সাংবাদিক মোহাম্মদ সেলিম, রুবেল মাতবর, ফরহাদ হোসেন জনি, শেখ আসলাম, আবুল কালাম, তোফাজ্জল হোসেন শিহাব সহ জেলার গণমাধ্যম কর্মীরা। বক্তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মুন্সিগঞ্জ প্রতিনিধি, দেশ আমার টিভি।